হ্যাঁ, বেশি বেশি করে খেতে হবে।
রাত্রে বারবিকিউ আছে বলে পেট সামলেছে।
ও রাত্রে বারবিকিউ এর জন্য পেটটাও।
বারবিকিউ তো হবে।
Hot chai was giving me the same amount of discomfort.
ये special barbecue है, organic type का।
My dentist.
ওহো, বেশি আটা দিয়ে করে, ময়দার নয় বোধহয়, তাই একটু লালচে লালচে। আমি হয়েছি এবার ট্রাভেল গাইড। আগেরবার লামাহাটা এসে আমরা ভুল করেছিলাম। কি বিচ্ছিরি লাগছে, রেনবো টুপি, কান থেকে বিরুনি, কি ঠান্ডা এখানে। Good morning from Sittong. একদম জানলা থেকে সুন্দর সূর্যের আলো, আর তার সাথে দিয়ে গেছে চা। চা এখন একদম গুড়গোল্লা মিষ্টি জল হয়ে গেছে, দেওয়ার সাথে সাথেই প্রায় ঠান্ডা। তো এটা দিয়েই এখন শুরু করছি আজকের দিন। দেখা যাক আজকে সারাটা দিন কি হতে থাকে। চলো তোমাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করতে থাকছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না, subscribe and follow catch match দেখতে থাকো। র চা, বিস্কিট, তার সাথে সামনে পাহাড় আর মাথার উপর সূর্য। ও, সূর্য আর বিস্কিট তো একই লাগছে। পাহাড়ে এই একটা ব্যাপার, থাকো ওপরে আর নিচে খেতে যাও। কিছু কিছু জায়গায় আছে এই সিস্টেমটা। সব এদের মাটির লেভেলে ঘর বাড়ি, আর তার থেকে আরো বেসমেন্টে। বাবারে খাদ, এই পাশটা পুরো।
আর পাবে না না বুঝি। দুলে।
পাহাড় তো এইটা ছাড়া একদম অসম্পূর্ণ। এরকম একটা পাহাড়ি নদী, পাথুরে জায়গা থাকবে, জলের কলকল আওয়াজ, তাহলেই তো মনটা ভালো হয়ে যায়। আমরা দাঁড়িয়ে আছি এখন যোগীঘাট ব্রিজে। আমাদের ফটোগ্রাফার এখন রেডি হচ্ছে। এই চারপাশটা বেশ অসাধারণ একটা ভিউ রয়েছে। পাহাড়ের মাঝখানে এই যে নদী বয়ে চলেছে, র্যাং রিভার বললো তাই না? আর নদীটা ওই পাশে রয়েছে, আমরা দেখতে যাব, বলেছে বেশি গভীরে না যেতে, পা ফিসল জায়গা তো ব্যাস গল্প শেষ। তো এই হচ্ছে যোগীঘাট ব্রিজ। চারপাশে পাহাড় আর মাঝে পাথুরে নদী, ওই পাশে রয়েছে ব্রিজ। যোগীঘাট ব্রিজ দেখে আমরা এখন রাং রিভারের সামনে।
पानी पिलो, फ्रेश पानी है,
সব সময় কেন পানি পানি খাবে গাইজের?
पूरा फ्रेश पानी, फ्रेश।
ওখানে কি করে যাওয়া হলো? ভয় করলো না তো ওখানে যেতে? ই বাবা, মুখের সব ক্রিম উঠে গেল, সব ক্রিম চলে গেল। পাথরগুলো কি ভীষণ ঠান্ডা, আর তার সাথে জলটাও বেশ স্বচ্ছ। ওই পাশটায় পুরো একদম ভেতরে নুড়ি পাথরগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। ও রোদ পোয়াতে এসেছে। ভলুয়া ভলুয়া,
সেলফি তুলবো আর।
ওই ও পালিয়ে আসছে, জল খাবে, ও জল তেষ্টা পেয়েছে। একদম স্বচ্ছ, কিন্তু এই যে কি আর বলি, মানুষজন নিজেই নিজেই প্রকৃতিকে ধ্বংস করে, নষ্ট করে। লাদাখে তুর্তুকে গিয়ে ওই পাথুরে নদীর সামনে এত ফটো ভিডিও নেওয়া হয়েছে, সেই সমস্ত রিলস তো এখনো বোধহয় আপলোড হয়নি, কিছু কিছু হয়েছে আর কি। তো সেই কারণে রাহুল এখানে বেশি ইন্টারেস্টেড না আর কি, বেশি ফটো ভিডিও নেওয়াতে।
একবার এই দিকটা দেখিয়ে দাও আর এই দিকটা দেখিয়ে দাও।
এই যে এই পাশটা তো পাহাড়ের মাঝখানে দেখিয়েছি।
হ্যাঁ, আর এই দিকটা বাগানটা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম জায়গায় হোমস্টে রয়েছে। তাই রাহুল এবারে ওই ওই কি যেন বলে ব্রিজের ওখানে গিয়ে ফটো ভিডিও শুট করাতে একটু বেশি ইন্টারেস্টেড ছিল, ওখানে একটু বেশি সময় লাগিয়েছে। বাদ বাকি এখানে খুব একটা সময় লাগেনি আমাদের নদীর সামনে। রাং রিভার বললো না, Rang river and Jogighat bridge.
হুম, এই যে ছোটা।
উমা উমা, এইখানে গলি ঘুচি একটা রাস্তা দিয়ে এখন রাহুল বের করে এসেছে। এটা ছিল তো আসল ব্রিজটা, আর আগে মনে হয় এই কাঠের ব্রিজটা ছিল, যেটা এখন পরিত্যক্ত ব্রিজে পরিণত হয়েছে। আর সামনে থেকে এসে এখন হচ্ছে এই জায়গাটা দেখা যাচ্ছে। এইখানে জলটা শান্ত তো, তাই জন্য আরো বেশি ক্রিস্টাল ক্লিয়ার লাগছে। সুন্দর ছোট্ট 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 ল্যাভেন্ডার কালারের প্রজাপতি, কি মিষ্টি দেখতে। আমরা দেখতে দেখতে সিটং 2 থেকে নেমে এখন মংপোতে চলে এসেছি। রবীন্দ্র ভবনে জাস্ট এন্টার করছি। এরকম একটা ট্রি হাউসে থাকতে হবে একদিন, কেরালাতে আছে এরকম ট্রি হাউস।
হ্যাঁ,
ওটা নারিকেল।
এই জায়গাটা গল্প কবিতা লেখার মতনই, কি সুন্দর মিষ্টি একটা হাওয়া, একদম পাতা ঝরে পড়ছে, মিষ্টি রোদ, চারপাশটা জুড়ে এরকম সুন্দর একটা পরিবেশ।
সিনেমন।
লামাহাটে এত ঠান্ডা, মনে হচ্ছে চা হু হু করে এবার ঠান্ডা হয়ে যাবে।
হুম,
এইবার থেকে আমার যে কটা স্পট দেখা, সেই কটা স্পট আবার দেখা শুরু হচ্ছে আর কি।
আন্টি শীত করছে।
আরে হো জায়গা ये।
এই যে কি বিচ্ছিরি লাগছে, রেনবো টুপি, কান থেকে বিরুনি, কি হাস্যকর।
হ্যাঁ, एक और 50।
একে খেতে দেওয়া হলো তখন খেলো না, এখন এসেছে এই যে।
আরে
হ্যাঁ, তখন খাওয়ার নাম নেই।
খাবে না ও, এসব খায় না
ও
পেট ভরা আছে,
এসব।
ও ও বাটার বিস্কিট খাবে না।
হ্যাঁ, বাটারের গন্ধ খাবে না।
হ্যাঁ যাও, সরো সরো সরো, চলো চলো
পিঠটা হাত বুলিয়ে দাও।
চলো। আমি হয়েছি এবার ট্রাভেল গাইড। আগেরবার লামাহাটা এসে আমরা ভুল করেছিলাম, ওই পাশটা দেখে নিচে চলে গেছি, আবার কষ্ট করে হাঁপিয়ে হাঁপিয়ে উঠেছি ওই সেই ওয়াটার বডিটা দেখবো বলে। সে কারণে এবার একদম ভুল করিনি, আমি সকলকে গাইড করে নিয়ে যাচ্ছি যে আগে ফার্স্টে এদিকটা দিয়ে চলো, তারপরে এসে ওইখানে ছবি ছাপা যাওয়া হবে। লামাহাটা যতবারই আসি ততবারই বেশ ভালো লাগে।
बहुत खूबसूरत है गाइस,
না আমার তো বাঙালিতে, হিন্দি বললে কি করে হবে, লোক কি করে।
बहुत खूबसूरत। यहाँ पर हिंदी चल रहा है।
না না আছে গরমের ভাব আছে কি?
আছে।
20 रुपए का बनेगा, 20 रुपए।
ওরে বাবা,
ये क्या दिया है?
আগেরবার গরমে যখন এসেছিলাম তখন এত ফুল টুল ছিল না। ওই পাশে ওয়াচ টাওয়ার দেখে, আর এই পাশের ওই যে কালারিং পতাকা লাগানো আছে ওইখানটাতে আর আমাদের যাওয়া হয়নি। আমরা ওপর থেকে এখন নিচে নামছি, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2টো বেজে গেছে, লাঞ্চ হয়নি এখনো। এইবার লামাহাটাকে বাই বাই করে বেরিয়ে যাওয়ার পালা। লামাহাটার ওই স্পটে তো আমাদের যাওয়া হলো না, কালারিং পতাকা আছে যেখানে, আর এই পাশে ওয়াচ টাওয়ার, কারণ লেট হয়ে গেছে একটু।
কারণ লেট হয়ে গেছিল।
ঠিক আছে চলো। তিনচুলেতে আমাদের স্টে নামবাং হোমস্টেতে। চারপাশের ভিউটা এই পাশ থেকে দেখা যাচ্ছে না, একটু রুমে গিয়ে দেখা যাক। রুমে এন্টার করলেই এখানে সুন্দর একটা কিং সাইজ বেড, আর তারপরে এখান থেকে বেরিয়ে, ও এখানে ছোট্ট একটা আয়না, ফ্লাওয়ার ভাস, আর এখান থেকে বেরিয়ে আসলি ভিউ পাহাড়ের মধ্যে। এই পাশটাতে আরও অনেক হোমস্টে আছে তিনচুলের, আর এই পাশটাতে পাহাড়। আজকে ভালো রোদ উঠেছে, ক্লিয়ার স্কাই, তার ফলে দেখা যাচ্ছে। আর জঙ্গলের মাঝে এই যে দেখেছো কতটা ডিপ, এই হচ্ছে লুকটা।
কি নাম্বাং
আমরা ছিলাম অভিরাজ হোমস্টেতে, ওই রকম একটা জায়গায়।
অভিরাজ না নাম্বাং?
অভিরাজও সুন্দর, অভিরাজের এখানটা অনেকটা বাগান ছিল, অনেক চাষ টাস ছিল।
এখানেও আছে।
অভিরাজের ব্যাক সাইডের এই ভিউটা ছিল না, তবে এইখান থেকে দুটো ভিউই পাওয়া যাচ্ছে। এই প্রথম কোনো আমি বাথরুমে দেখলাম কি যে এতটা বড় বডি ওয়াশ দিয়েছে, সাধারণত ছোট ছোট কন্টেনার দেয়। ডাইনিং সেকশনটাও সাজানো গোছানো, কিন্তু কোনো জায়গাটাই সেরকম ইয়ে নয়, সুন্দর।
খুব ভালো।
ও আজকেও ডিম কারি, ডাল, ডিম কারি, ফুলকপি আলুর সবজি, যাই হোক আলু ভাজাটা আজকে সুন্দর।
আজকে মনে হচ্ছে পনির দিয়েছে, পনির দিয়েছে।
ভাত কোথায়? পনির এটাতে?
ওই তো পনির লাল।
বাবা ঠিক আছে চলো, ভাত সবাইকে দিয়ে দিতে হবে।
লাভটা Thank you. French fry আছে,
হ্যাঁ ওইটা সুন্দর দিয়েছে। এতদিন পর কেউ একটু আলু ভাজা দিল, কি যে শান্তি লাগছে। আস্তে ওই সার্ভ করে দিচ্ছে।
একটু কম করে দাও। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
কম খানে কা নেই।
হ্যাঁ বেশি বেশি করে খেতে হবে।
রাত্রে বারবিকিউ আছে বলে পেট সামলাচ্ছে।
ও রাত্রে বারবিকিউ এর জন্য পেটটাও।
বারবিকিউ সব হবে।
এখানে মূলো দিয়েছে, পেঁয়াজ, মূলো, টমেটো।
দুপুরবেলা এ খাবে না।
গরম ডাল ভাত আর আলু ভাজা পেলেই ভালো লাগে,
ডালটা খুব সুন্দর হয়েছে।
তার সাথে এরকম সুন্দর ভিউ।
থেকে কাল পরশু থেকে।
বাবা আজকে রান্না বেশ ভালো অন্যদিন হোমস্টে থেকে।
ওই কমে গেছে খেয়ে। দাগ এসে
জলপাইয়ের আচার এটা কতদিন রাখতে হয়?
এটা
सिर्फ थोड़ा सा जूस लेना।
এই জুস নেয়,
জুস না, ক্যারট, ক্যারট খাও, ক্যারট।
না, ওটা তেল আছে।
ক্যারট ক্যারট
চলো। ও সরি,
ঠিক আছে।
এইটাই ঠিক আছে।
আমার ওই বাঙালির মিষ্টি চাটনি ভালো লাগে, এই আচার বাপরে বাপরে বাপ টক, কাল তো আর খেয়েই ফেলেছে। এটা আমি খাবো না জলপাইটা। দুপুর আর নেই, বিকেলবেলা প্রায় অসময়ে ভাত খেয়ে আরো বেশি ঠান্ডা লাগছে। আর এখানে তো মানে ঘন কুয়াশা, তার ফলে ভালো দেখাই যাচ্ছে না, নয়তো এই যে দূরে তিস্তা নদী বোঝা যাচ্ছে কি, খুব একটা ক্লিয়ার না যদিও। এখানে যে লেখাটা আছে সেটা পড়ে তোমরা কি কিছু উদ্ধার করতে পারছো? এখানে লেখা আছে কোনো একটা ভাই ভাতে শাড়ির বদলে সালোয়ার কামিজ পরতে যাচ্ছি, কেমন ধরনের সালোয়ার কামিজ উপযুক্ত কিছু স্যাম্পল দিয়ে সহযোগিতা করুন। তা আমি নিজে বুঝতে পারছি না বলে একে জিজ্ঞাসা করলাম যে ও কি বুঝতে পারছে। কি উত্তর দিলি বল? হ্যাঁ,
ভাই ভাত মানে ভাইয়ের মুখে ভাত।
কি ভাই ভাত? বলছে ভাইয়ের মুখে ভাত, আর একবার বলবো ভাই ফোঁটা, কোনো মানে হয়? আমি কমেন্টস পড়ে এটা কি জানতে পারলাম?
কি
ভাই ভা।
ভাই ভা?
হ্যাঁ, ভাই ভাতে শাড়ির বদলে সালোয়ার কামিজ যদি পড়তে হয়, ভাইভা মানে ইন্টারভিউ বা কিছু viva.
My goodness.
বললাম না যে তখন মোমো করছে দেখলাম, মোমোই দেবে, পেঁয়াজি নয় আজকে, আর তার সাথে চা।
ও কিন্তু বলেই দিয়েছিল যে আজকে ঠান্ডা হবে।
ও বাবা,
এখানে ঠান্ডা বেশি কিন্তু।
হাওয়া দিচ্ছে বাইরে কি প্রচন্ড।
না না, আমাদের খাওয়াটা ওই 4টের সময় হচ্ছে না, ভাত খেলে এমনি ঠান্ডা শীত করে। তুই এখানে বললাম তুই ঘরে খাবি
না না, ওই ভাত, এই ভাত তোমার ঠান্ডা হবে।
হ্যাঁ,
আমাদের রসা ভাত তো, আর এদের দেখছো ভাতটা একদম।
শুকনো,
সেই ফ্রাইড রাইস করে না, বাসমতি রাইসের ভাত,
হুম,
এগুলো এক সিদ্ধ চাল।
শক্ত শক্ত ভাত।
হ্যাঁ
হ্যাঁ,
কালকে যেটা খেলাম ঠান্ডা হয়েছে।
এটা সে আটা দিয়ে করে, ময়দার নয় বোধহয়, তাই একটু লালচে লালচে।
জানাই প্রণাম।
ভালোই চলছে কিন্তু।
হ্যাঁ।
শুনিয়ে গান আরো ভরিয়ে প্রাণ আরো চাই যে।
চোখ জ্বলছে ওর, ও সবার কাছে চলে আসছে।
Sit sit.
ও নেপালি ভাষা বোঝে, সিট বললে বুঝবে না।
এই আগুনটা জ্বললো বলে একটু, বাপরে বাপ।
ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া।
यहाँको लागि बनाऊ नसक्यो त। अन्त यतिको मैले बुद्धि लगाएर देखेको होला।
এই পিসগুলো বোধহয় কাটিং হবে। বাপরে, তো পুরো ঘিতে স্নান করিয়ে দিচ্ছে, ঘি স্নান করছে বারবিকিউ।
যাও মোরে দেখিয়া, আমি নয়ন ভরে একবার দেখতে
আর এদের চোখের দৃষ্টি দেখো, চোখ মুখ চকচক করছে একবারে।
Chicken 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 leg piece.
Chicken leg piece. এইগুলোতে বোধহয় কাটিং করে দিতে হবে।
सबै पस्छ नि त।
ধোঁয়াতে ধোঁয়া হয়ে গেছে।
স্মোকি গন্ধটাই তো খাওয়া।
হ্যাঁ, ভেতরে চাপা দিয়ে এখন ওপর থেকে চেপে দিচ্ছে।
यो जाली भएन नि, आगो ठुलो भयो नि हौ, डढेछ।
त्यो झिर ल्याउ त, झिर ल्याउ त, मुनिबाट तान्छु म, झिर ल्याउ त।
आगो ठुलो भएछ क्या। ऊ यहाँ छ, तान्नु न छिटो। आगो ठुलो छिटो आउनु न मुकुल त यहाँ छिटो आउनु न, यहाँ उचाल्नु न, उचाल्नु न, उचाल्नु न, उचाल्नु न, उचाल्नु न, के पनि हुँदैन।
मुनिबाट तान्नु पर्ने थियो नि त।
Whenever I have ice cream or cold water, I would experience a
झगडा झगडा झ्यापे
के पनि हुँदैन हौ।
sharp shooting sensation.
यस्तो त हुन्छ नि, यस्तो गर्दा त कति हुन्छ नि।
So I just kept ignoring it. Even my hot chai was giving me the same amount of discomfort.
ये special barbecue है, organic type का, organic type का barbecue कर रहा है ma'am.
My dentist recommended Sensodyne. So now I can be completely
नै होला त, अगाडि अगाडि
देखिए,
carefree and sip my hot cup of tea.
दा अलिक तान्नु त अब।
It really works.
बस बस।
तेल लाउनु हुँदैन नि त।
सक्यो। यो जालीको यसो ठुल्ठुलो भयो नि त, अर्कै बढ्छौँ भनेको नि मैले। दादा अगाडि अगाडि पहिला उयो दिउँ त दादा, चिम्टा।
Yes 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 yes.
दादा यो चिम्टा दिनु। हो गयो, हो गयो।
বাবা রে বাবা, বাবা মাস্টার শেফ এসছে।
इधर ही दादा रख दो, अभी अभी तेल तला है ना वो।
প্রথম
अलिक पाएको छैन नि त, लेग पिसहरू मजाले पकाउनु पर्छ नि त।
আমি সবচেয়ে কম পেলুম।
হ্যাঁ।
আমাদের ড্রাইভার দাদা ওই পাশে গান গাইছে, আর এই পাশে আমাদের বারবিকিউ রেডি, বারবিকিউ কমপ্লিট। এইবার খাওয়ার অপেক্ষা। ওহো,
একে দেখো, কুকুরটাকে।
ও তো খেতে আস্তে আস্তে 10 ঘন্টা দেরি করে করে ঠান্ডা হয়ে গেল সব।
বাবা, ও লেগ পিস খেতে ব্যস্ত এখন। ও লেগ পিস পেয়ে গেছে, আর কিছু নেবেও না। বাবা কি ঠান্ডা। ওরা খাবার দিয়ে ঘুমিয়ে গেছে মনে হয়, তাই খাবার দিয়ে পালিয়েছে।
হ্যাঁ, দেয়।
হুম।
হুম।
একদম নিচে টর্চ মারতে মারতে বহু দূর চলে গেল।
কি ঠান্ডা এখানে। আমরা ভেবছিলাম চিমনিতে হয়তো বেশি ঠান্ডা, না চিমনিতে 10 ছিল, কালকে সিটংয়ে হয়তো আর একটু একটু বেশি ছিল, 12-13 হবে, এখানে তো বোধহয় 10-এরও কম। মানে হাত পা জাস্ট জমে যাচ্ছে আর পারা যাচ্ছে না। তো আজকের দিনটা এভাবেই শেষ হলো। রুটি চিকেন তো আর পেটে ঢুকলোই নয়, কোনো মতে টুকটাক একটু একটু খাওয়া, প্রচুর খাওয়া দাওয়া হয়ে যায়। 3 দিন ধরে চলেছে, কালকেই লাস্ট ডে, কালকে এখান থেকেই একদম নামবো, মিরিক হয়ে বেরিয়ে যাব। তো দেখা যাক কালকের দিনটা কীভাবে শুরু হয়। আজকে এইটুকুনি রাখছি। ভিডিওগুলো ভালো লাগলে তোমরা তো জানোই কী করতে হবে, একটা লাইক করে দিও, শেয়ার করে দিও পারলে, আর অবশ্যই catch match subscribe and follow করে পাশে থেকো। আজকের মতন গুড নাইট, বাই।